আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দর্শক, আমরা প্রতিনিয়ত আলোচনা করে থাকি এশিয়া কাপের আপডেট থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারত বনাম আরব আমিরাত ম্যাচ, যেটি অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে রাত আটটা তিরিশ মিনিটে। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দৈনিক সকালের নিউজ রিপোর্টার সুজন আহমেদ। স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে ইনফর্ম করতে চাই যে আজকে ভারত বনাম আরব আমিরাতের ম্যাচটি খুবই জমজমাট একটা ম্যাচ হতে যাবে। আমরা জানি ভারতের ম্যাচ মানেই রানে পরিপূর্ণ ম্যাচ, অপরদিকে দুর্বল আরব আমিরাত কতটুকু ডিফেন্ড করতে পারবে সেটাই আজকে দেখার বিষয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের স্কোয়াডে রয়েছেন শক্তিশালী ব্যাটার সূর্যকুমার যাদব, জিতেশ শর্মা, অভিষেক শর্মা, শুভমান গিলের মতো অভিজ্ঞ ব্যাটসম্যান, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটিং অলরাউন্ডার ব্যাটসম্যান রয়েছেন অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ পেস বোলার, বরুণ চক্রবর্তী, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, শিবম দুবে, আর্শদীপ সিং এর মতো অভিজ্ঞ বোলার। দর্শক, আমরা আমাদের অতিথির কাছে জানতে চাইব যে তিনি ভারতের স্কোয়াডটাকে কিভাবে দেখছেন এবং সম্ভাব্য ইলেভেনে কে কে থাকতে পারেন।
আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে। তো ভারত বর্তমান বিশ্বে আমরা সবাই জানি খুবই শক্তিশালী একটি দল। সেক্ষেত্রে তারা হচ্ছে নতুন সংমিশ্রণ, আহ, নতুন এবং অভিজ্ঞ এবং অনভিজ্ঞ দুটো মিলে খুব সুন্দর একটি দল গঠন করেছে। আমরা যদি দেখি আহ, সূর্য কুমার যাদব হচ্ছে ওই দলের ক্যাপ্টেন। তো সে বর্তমান বিশ্বের মধ্যে টি টোয়েন্টির মধ্যে অন্যতম একজন ব্যাটসম্যান। এদিকে আছে হার্দিক পান্ডিয়া, যে কোনো মুহূর্তে সে হচ্ছে তার ম্যাচটাকে ঘুরিয়ে দিতে পারে, যার ভিতরে এতটুকু ক্যাপাবিলিটি আছে। আবার দীর্ঘদিন পরে হচ্ছে জাসপ্রীত বুমরা ফিরেছে। তো আমরা এই এশিয়া কাপ যদি আমরা চিন্তা ভাবনা করি, আসলে আহ, ইন্ডিয়াকে ছাড়া তেমন কারো কল্পনা করা যায় না। আমরা জানি যে তারা এখন পর্যন্ত সাতবার চ্যাম্পিয়ন হয়েছে।
ইন্ডিয়া হট ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, সাতবার তারা চ্যাম্পিয়ন হয়েছে। বিশেষ করে তারা যে সাতবারের মধ্যে পা- আহ, পাঁচবারই হচ্ছে শ্রীলঙ্কা এবং দুইবার হচ্ছে আহ, বাংলাদেশের বিপক্ষে। তো আমরা যদি দেখি যে আহ, দুবাইয়ের সাথে তাদের যে ম্যাচ, তো ওই তাদের দুইবার দেখা হয়েছে, একবার দুই হাজার পনেরো সালের ওডিআই বিশ্বকাপে, আরেকবার হচ্ছে এ, এশিয়া কাপের মধ্যে দুই হাজার ষোলো সালে। তো দুইবারই তারা আহ, নয় উইকেটে জয়লাভ করেছে। তো সেই তুলনায় আমরা বলতেই পারি যে আজকের ম্যাচটা হবে আহ, একপাক্ষিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ যেহেতু আ- আমরা জানি আমাদের প্রতিপক্ষ ইউনাইটেড আরব আমিরাত খুবই উইক একটা দল বর্তমান, তারাও নতুন করে আসতেছে, তারা তাদের জায়গা থেকে আসলে এরকম ভাবে এখনো ক্রিকেট বিশ্বে তেমন কিছু করতে পারে নাই, বাট তারা তাদের জায়গা থেকে চেষ্টা করতেছে। তো আমরা ওই জায়গা থেকে ভারতকে খুবই আগায় রাখবো।
একটা জিনিস নিশ্চিতভাবে বলা যায় না যে আরব আমিরাত তাদের মাঠে খুবই শক্তিশালী একটা দল এবং যে কোনো সময় তারা তাদের ব্যাটিং অথবা বোলিং দ্বারা প্রতিপক্ষকে আক্রমণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
সেই ক্ষেত্রে আপনি ভারত ভারতকে কিভাবে মোকাবেলা করতে চাচ্ছেন?
না, ভারতের যে বিষয়টা, ভারত তো ধরেন ব্যাটিং, বোলিং সব দিকে তারা এগিয়ে। পুরো আমরা জানি পুরা আহ, কিছুদিন আগে তারা হচ্ছে টোয়েন্টি বিশ্বকাপ গেল, ওই জায়গা থেকে কি একটা ম্যাচ তারা হচ্ছে বের করে নিয়ে আসলো। তারপর হচ্ছে ওয়ার্ল্ড কাপ তারা রানার্স আপ হলো তাদের মাটিতে। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে ভারতের যে বিষয়টা, তারা আসলে আহ, বর্তমান ক্রিকেট বিষয়ে তারা এককভাবে আধিপত্য করতেছে।
আমরা একটা জিনিস, টি টেন খেলা আরব আমিরাতে খুব বেশি হয় এবং তারা নিজেদের মাঠের মধ্যে তারা খুবই শক্তিশালী এবং তারা সবসময় টি টেন খেলার কারণে তারা খুবই অভিজ্ঞ টি টোয়েন্টিতে।
হ্যাঁ।
তো এই দিক থেকে ভারতের জন্য কোনো হুমকি আছে কিনা আপনি কি মনে করেন?
না, যেহেতু ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, এরা যে কোনো মুহূর্তে যে কোনো দ- দলের পক্ষে যেতে পারে। আসলে ওই জায়গা থেকে আহ, তাদেরকেও ছোট করার আহ, করার করার কোনো সুযোগ নাই। কারণ প্রতিপক্ষ মানে তারা ওইরকম যোগ্যতা, কোয়ালিফিকেশন করার মতো এরকম এবিলিটি তারা আছে বলেই হয়তো আজ আজকে এশিয়া কাপে আসছে ডমিনেট করার জন্য। সেই জায়গা থেকে তাদেরকেও আমরা আহ, ব- বলতে পারি, যদি তারা যদি স্কোরটা তাদের মাঠে যেহেতু খেলা, তো যদি তারা যদি একশো পঞ্চাশের ভিতরে যদি ভারতকে আটকাতে পারে, সেই তুলনায় আমি মনে করবো যে তারা ভালো একটা পজিশন তৈরি করতে পারবে।
ওকে, আমরা বুঝতে পারলাম আজকের ম্যাচে ভারত হট ফেভারিট একটি দল এবং আমরা আশা করছি এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি হবে, যেহেতু ভারত আরব আমিরাতে খেলে খুবই অভ্যস্ত আর আরব আমিরাত নিজস্ব মাঠে খুবই ভয়ঙ্কর একটি দল।
হ্যাঁ।
সেই সাথে আমরা আশা করতেই পারি যে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, যেহেতু তাদের মাঠে খেলা, ওইখানে দেখা গেছে যে তাদের একটা দর্শকের একটা যে ইয়া ক্লাউড, এটা তাদের পক্ষে থাকবে।
আমরা যদি আহ, গত ম্যাচের কথা বলি, প্রথম ম্যাচ আফগানিস্তান বনাম হংকং যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, আফগানিস্তান অনেক বড় ব্যবধানে জয়লাভ করেছে। আফগানিস্তান একশত আটাশি রান করেছে, অপরদিকে হংকং মাত্র চুরানব্বই রান বিশ ওভারে নয় উইকেট হারিয়ে সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এইটাকে আপনি কিভাবে দেখবেন?
না, আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, বর্তমানে টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে বা টি টোয়েন্টি খেলার মধ্যে আহ, আফগানিস্তান কিন্তু এশিয়া কাপের মধ্যে অন্যতম হট ফেভারিট একটা দল। তাদের হচ্ছে যেমন ব্যাটিং তেমন বোলিং, বিশেষ করে তাদের যে লেগ স্পিনার, যারা তো পুরো ওয়ার্ল্ড ওয়েব ডমিনেট করতেছে, তারা হচ্ছে।
তারা আইপিএল খেলছে, বিশেষ করে আইপিএল এর ডমিনেন্ট বোলার।
হ্যাঁ, তারা বি- আমরা যদি বলি যে তারা বিশ্বের সবগুলা লিগই তারা হচ্ছে ওই আফগানিস্তান থেকে কোনো না কোনো প্লেয়ার খেলে। বিশেষ করে যদি রাশিদ খানের কথা বলতে হয়, ডেফিনেটলি সে সবার চেয়ে বর্তমান লেগ স্পিনার যদি সব দিকে আগে রয়েছে। কিছু উদীয়মান ব্যাটসম্যান আছে ওদের মধ্যে, তো ওই যে ওই জায়গা থেকে তারা হচ্ছে কালকে হংকং এর সাথে একদম এককভাবেই আধিপত্য দেখাইছে।
আহ, আমরা যদি বিশেষ করে বলি, হংকং একটা দুর্বল দল, তারপরেও কিন্তু সেদিকুল্লাহ আতাল চু- আহ, তিনি তিয়াত্তর রান করছেন বাহান্ন বল খেলে। আমরা দেখতে পাচ্ছি সেদিকুল্লাহ আতালের তিনটা ক্যাচ ছাড়া হয়েছে, খুব ইজি ইজি ক্যাচ, এবং দ্বিতীয় বলে তার ক্যাচটি ছাড়া হয় এবং খুব ইজি ইজি ক্যাচ ছাড়ার কারণে আসলে হংকং এর হাত থেকে ম্যাচটা বেরিয়ে যায় এবং শেষ পাঁচ ওভারে প্রায় অনেক রানের ব্যবধান গড়ে ফেলে। তো ওই দিক থেকে আ- আফগানিস্তান আমরা দেখি ওরাও তিনটা ক্যাচ মিস করে এবং অনভিজ্ঞতার কারণে হংকং অনেকগুলা উইকেটে তারা দিয়ে আসে, আফগানিস্তানকে উপহার দিয়ে আসে।
হুম।
সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন?
না, আমরা যদি বলি যে আসলে ক্রিকেট খেলা এমন একটা খেলা যে যেখানে কথাই আছে, একটা প্রবাদ বাক্য আছে যে ক্যাচ মিস মানে হচ্ছে ম্যাচ মিস। তো সেই ইয়াটাই কিন্তু হচ্ছে কালকের ক্ষেত্রে আমরা দেখতে পারি। কালকে যে আপনি যার কথা বললেন, সে কিন্তু হচ্ছে দ্বিতীয় বলেও তার একটা সুযোগ ছিল তাকে উইকেট বিলিয়ে দেওয়ার যেটা ইয়া ছিল, ওই জায়গা থেকে সে হচ্ছে একটা লাইফ পাইছে, ওই জায়গা থেকে ওই লাইফটাকে সে কাজে লাগাবে। ক্রিকেটের পার্টি এটা যে যখন তাকে কখনোই সুযোগ দেওয়া যাবে না। আপনি যদি কোনো একজন ব্যাটসম্যানকে, একজন প্রপার ব্যাটসম্যানকে যখন একটা সুযোগ দিবেন, হাতছাড়া করে ফেলবেন তার সুযোগটাকে, ওই জায়গা থেকে সে সুযোগ নিবে।
আফগানিস্তান দুর্বল দলের সাথে সে অনেকটা চান্স পেয়েছে, যেমন বাংলাদেশ অথবা শ্রীলঙ্কা, তারা কিন্তু অনেক শক্তিশালী দল।
হুম।
এবং সেই ক্ষেত্রে আফগানিস্তানকে আপনি কিভাবে দেখবেন? তারা যদি এই ভুলগুলো সেখানেও করে তাহলে তখন তাদের, কারণ তাদের গুরবাজ কি ব্যাটসম্যান, তিনি ফর্মে নেই। আমরা ইব্রাহিম জাদরানকেও দেখছি, সেও মোটামুটি ফর্মে নেই। আর আফগানিস্তানের মিডল অর্ডার খুবই দুর্বল। সেই জায়গা থেকে আপনি কিভাবে দেখছেন আফগানিস্তানের এবার এশিয়া কাপ থেকে?
না, আমি যদি আহ, এবার এশিয়া কাপে যদি আমি যদি বলি তাহলে আফগানিস্তান হচ্ছে তারা সবসময় হচ্ছে তারা বোলিং দিয়ে আগাই থাকে, প্রত্যেকটা দলের থেকে তারা হচ্ছে বোলিংটা দিয়ে সব দিকে আগাই থাকে। তো আপনি যদি এখানে যদি দেখেন ওদের বোলিং এবং ব্যাটিং এর যেটা বললেন যে গুরবাজ হচ্ছে ফর্মে নাই, কিন্তু তার ভিতরে এতটুকু ক্যাপাবিলিটি আছে সে যে কোনো মতো যখন ফর্মে ফিরবে সে একাই কিন্তু একটা ম্যাচ ঘুরে দিতে পারবে, কারণ তার আইপিএল এ খেলার অভিজ্ঞতা আছে, সে বিভিন্ন ধরনের লিগ টুর্নামেন্টে খেলতেছে।
হুম হুম।
তো সেই জায়গা থেকে আহ, তার এটা আসলে আহ, ওই দিন যে হংকং এর সাথে যেটা হয়েছে এটা যে নেক্সট ম্যাচে হবে এটা কিন্তু কোনো ইয়ে না। তো আমরা ওই জায়গা থেকে বলতেই পারি আফগানিস্তান বর্তমান ক্রিকেট দুনিয়ায় তারা খুবই ভালো, অল্প দিনে যে একটা পজিশনে তারা আসছে, তো আশা করা যায় তারা সামনে আরো ভালো কিছু করবে।
দর্শক, আমরা আশা করছি আজকে খুবই দুর্দান্ত একটা ম্যাচ হবে। আর কালকের ম্যাচ বাংলাদেশ মুখোমুখি হবে হংকংয়ের বিপক্ষে। সবাই সঙ্গেই থাকুন এবং আপডেট থাকুন। সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক সকাল স্পোর্টস থেকে। আমি মাহমুদুল হাসান, পুরো এশিয়া কাপ জুড়ে আপনাদের সাথে থাকব।